হ্যালো বন্ধুরা, আপনাদের ভিডিওটা ভাইরাল হচ্ছে না, কিন্তু আপনাদের ভিডিওটা কেন ভাইরাল হচ্ছে না? ইউটিউবে এমন একটা সেটিং লুকিয়ে আছে, যে সেটিংটা আপনি যদি করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু 100% ভাইরাল হবে। আপনি যদি সেই সেটিংটা যদি না করেন তাহলে আপনার ভিডিওটা কখনোর জন্য কিন্তু ভাইরাল হবে না। আপনি যখনই ভিডিও আপলোড করবেন তখনই কিন্তু আপনার কিন্তু 5টা 6টা 7টা 1টা পুরোপুরি জিরো ভিউজ আসবে, যতক্ষণ না আপনি আপনার ইউটিউবে সেটিংটা অন না করছেন। যতক্ষণ না আপনি ইউটিউবের সেটিংটা না অন করছেন ততক্ষণ না কিন্তু ইউটিউব আপনার ভিডিওটা কিন্তু প্রমোট করবে না, অর্থাৎ আপনার ভিডিওটা কিন্তু কখনোর জন্য প্রত্যেক দর্শকের সামনে কিন্তু অ্যালগোরিদম তুলেও ধরবে না, কারণ আপনি কিন্তু সেই সেটিংটা অন না করে কিন্তু অফ করে রেখে দিয়েছেন, যে কারণে আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হচ্ছে না। আপনি ইউটিউবে ভিডিও আপলোড করছেন তখনই কিন্তু আপনার ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে। কিন্তু কেন হয়ে যাচ্ছে? আপনাদের সবার প্রথমে কিন্তু মেন প্রসেস কিন্তু জানতে হবে যে কোন সেটিংটা অন করলে আমার ইউটিউবের ভিডিও ভাইরাল হবে। চলুন আজকের আমি আপনাদেরকে দেখিয়ে দেবো প্র্যাকটিক্যাল ভাবে। আপনাদের কাছে অনেকটা রিকোয়েস্ট রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কারণ আমার কাছে কোনো মোবাইল নেই, যে কারণে কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিওতে দেখাবো, পুরোপুরি সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝিয়েও দেবো যে আপনি কীভাবে ইউটিউবের সেটিংটা করবেন, যে সেটিংটা করলে আপনার ভিডিওটা সঠিকভাবে সঠিক নিয়মে যখন আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে আর খুবই সুন্দর একটি ভিউ জানতে পারবেন। যদি আপনার চ্যানেলে ভিডিও যদি ভিউ জানতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা খুবই শিগগিরই ভাইরাল হবে। আপনার ভিডিও যদি ভাইরাল হয়, যদি খুবই মোটা ধরনের যদি ভিউ জানেন তাহলে কিন্তু আপনি কিন্তু দ্রুত গতি দিয়ে কিন্তু 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিতে পারবেন। তো চলুন সেই সেটিংটা কি আজকের আমরা দেখে নিই।
প্রথমে কিন্তু আমরা ইউটিউবের মধ্যে চলে আসবো। যখন ইউটিউবের মধ্যে চলে আসবো তখন কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনাদেরকে সবার প্রথমে কিন্তু ফর you লেখা আছে। এই যে ফর you লেখা আছে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত রকমের আমার যতটা ভিডিও ভাইরাল হচ্ছে ততটা ভিডিও কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 26টা ভিডিও আছে। যদি আমি আপনাদেরকে এখানে যদি সম্পূর্ণভাবে দেখিয়ে দিই তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সম্পূর্ণ এই যে আমার যে অপশানটা আছে এই অপশানটা কিন্তু ইউটিউব কিন্তু নিজেই কিন্তু আমার ভিডিওটা প্রমোট করছে। এখানে কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছে যে কতটা সপ্তাহে, দেখতে পাচ্ছ আমার ভিডিওটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ 4 উইকলি, 4 উইকলি কিন্তু মানে 1-4 সপ্তাহ হচ্ছে জাস্ট ভিডিওটা আপলোড করেছি। আমার ভিডিওটা কিন্তু ইউটিউব কিন্তু প্রমোট করছে। কিন্তু কেন প্রমোট করছে? আমি কিন্তু সেই অপশানগুলো কিন্তু অন রেখেছি বলে তারপরে কিন্তু আমার কিন্তু ভিডিওগুলো যথেষ্ট সমস্ত ভিডিও আছে সেই ভিডিওগুলো কিন্তু ইউটিউব কিন্তু আমার ভিডিওটা সবার প্রথমে প্রমোট করছে, অর্থাৎ প্রত্যেক দর্শকের সামনে কিন্তু আমার ভিডিওটা অ্যালগোরিদম তুলে ধরছে। কিন্তু সবার প্রথম আপনাদের কিন্তু সেই সেটিংগুলো অন করতে হবে, তার জন্য কিন্তু আপনারা এখান থেকেও করতে পারবেন, বাট আমি আপনাদের কিন্তু YT স্টুডিওর মধ্যে দেখিয়ে দেবো সেই সেটিংগুলো করবেন কিভাবে। চলুন আমি সেই সেটিংগুলো আপনাদেরকে দেখিয়ে দিই।
তো ফাইনালি আমি কিন্তু YT স্টুডিওর মধ্যে কিন্তু চলে এসেছি। এবারে আমি সেই সেটিংটা দেখাবো, যে সেটিংটা যদি আপনি করেন আপনার চ্যানেলের মধ্যে তাহলে কিন্তু দ্রুত গতি দিয়ে কিন্তু আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন। সবার প্রথমে কিন্তু আপনাদের কিন্তু একটি জায়গায় ক্লিক করতে হবে, সেটি হচ্ছে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে একটি লোগো আছে, এই যে লোগোতে আপনারা ক্লিক করবেন। যখনই লোগোতে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে কিন্তু আরেকটি অপশান দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকন আপনারা ক্লিক করবেন। যখনই পেন্সিল আইকনে ক্লিক করবেন তখন কিন্তু সবার প্রথমে কিন্তু আপনাদের কিন্তু আরেকটি সেটিং দেখতে পাচ্ছেন যে হোম ট্যাগ। এই যে হোম ট্যাগে আপনারা কি করবেন, ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তো দুটো অপশান কিন্তু অন আছে, দেখতে পাচ্ছ। কিন্তু আপনাদের কিন্তু সবার প্রথমে কিন্তু এই যে অপশানটা দেখতে পাচ্ছেন হোম ট্যাব, এই হোম ট্যাব কিন্তু আপনাদের কিন্তু অন করতে হবে। মোর সেটিংয়ে যখন ক্লিক করবে তখন কিন্তু আপনাদের সামনে মেইন সেটিং কিন্তু আপনাদের এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সবার প্রথমে দেখতে পাচ্ছ যে এখানে সবার প্রথমে লেখা আছে ভিডিও এবং শর্ট এবং তার সাথে লাইভ স্ট্রিম। এই যে তিনটি অপশান আছে, এই তিনটি অপশানে কিন্তু আপনাদের কিন্তু অন করতে হবে 100%। এবার অল কন্টেন্ট রেকমেন্ডেড যে অপশানটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আপনাদের কিন্তু 100% কিন্তু অন করতে হবে। কারণ এই অপশানগুলো যদি অন করো তারপরে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ইউটিউব প্রমোট করবে। কারণ আপনি যখন YT studio যখন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাকে জাস্ট আমি অন অফ করলাম, ওকে অফ করেছি, একটুখানি আমি কেটে দিয়ে আমি জাস্ট ইউটিউবের মধ্যে যাব। আমি বন্ধ করে দিলাম ওগুলো। বন্ধ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কিন্তু সেই অপশানগুলোই কিন্তু নেই। এখানে দেখতে পাচ্ছিল কতটা আমি 26টা ভিডিও দেখিয়েছি, পরস্পর কিন্তু আমি 26টা ভিডিও দেখেছি, সেই ভিডিওগুলো কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে না। কিন্তু আপনাদের ওখানে কিন্তু এরকমই সেম প্রসেস দেখাবে। তাহলে আপনারা যখন এরকমই অপশানটা যদি অন না করেন তাহলে আপনার ভিডিও কিন্তু কখনোর জন্য কিন্তু সাজেস্টে পৌঁছাবে না, বাট আপনার ভিডিওটা কোনো দিনের জন্য ইউটিউব কিন্তু প্রমোট করবে না। দেখতে পাচ্ছ আমি কিন্তু অপশানগুলো পুরোপুরি অফ করে দিয়েছি বলে এখানে অপশানগুলো কিন্তু চলে গেছে। এবার চলুন আমি কিন্তু অন করে আমি আপনাদেরকে পুরো লাইভ প্রুফে দেখিয়ে দিই। তার জন্য আমি চলে যাব YT স্টুডিওর মধ্যে। YT studio যাওয়ার পরে আমি সেই লোগোতে ক্লিক করব এবং কি পেন্সিল আইকনে ক্লিক করব এবং হোম ট্যাবে যাব। এবার কিন্তু সবার প্রথমে কিন্তু আমরা সেই অপশানটা অন করব যে অপশানটা আমরা অফ করেছিলাম। দেখতে পাচ্ছ আমি কিন্তু দুটো কিন্তু অন করে দিয়েছি, দেখতে পাচ্ছ আমি কিন্তু অন করে দিয়েছি। দেওয়ার পরে মোর সেটিংয়ে আসবো, আসার পরে কিন্তু আমাদের যে সেটিংগুলো আছে সেই সেটিংগুলো কিন্তু পুরোপুরি পারফেক্ট হয়ে আছে। ওকে, দেখতে পাচ্ছ তিনটেও পারফেক্ট হয়ে আছে। তাহলে এবার আমি এখান থেকে পুরো সম্পূর্ণ কেটে দেবো। যাবো সেই ইউটিউবের মধ্যে, লোগোতে ক্লিক করব, ভিউ চ্যানেলে যাব। ভিউ চ্যানেলে যাওয়ার পরে আমরা দেখতে পাবো, দেখতে পাচ্ছ যে ফর you, এই যে অপশানটা দেখতে পাচ্ছ এই অপশানটা কিন্তু ছিল না, অলরেডি চলে এসেছে। ফর you কিন্তু আমার কিন্তু চলে এসেছে সেই 26টা ভিডিও, যে 26টা ভিডিও কিন্তু আমরা এখানে আগে দেখেছিলাম। তাহলে কিন্তু সবার প্রথমে কিন্তু আপনাদের কিন্তু ওই অপশানটাই অন করতে হবে। যতক্ষণ না আপনারা ওই অপশানটা অন না করছো ততক্ষণ না কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু কখনোর জন্য ভাইরাল হবে না। অর্থাৎ ইউটিউব কিন্তু আপনার ভিডিওটা কখনোর জন্য অ্যালগোরিদম তুলে ধরছে না, যে কারণে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে না এবং কি ভিউজও আসছে না। অর্থাৎ আপনার ভিডিওতে যদি ভিউজ হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ না এলে কখনোর জন্য সাবস্ক্রাইবার বাড়বে না। যদি আপনারা এই সেটিংগুলো যদি অন না করে থাকেন তাহলে 100% গিয়ে এখনই কিন্তু অন করে নিন, কারণ অন না করলে কিন্তু আপনারা কিন্তু কখনোর জন্য ভিউজ পাবে না। ওকে, তো আশা করছি আপনারা পুরোপুরি সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা জাস্ট আপনাদের এই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যালেঞ্জের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।